আপনারা যে চিকিৎসা পদ্ধতিটা দেখলেন তা অত্যন্ত প্রাচীনতম একটি চিকিৎসা পদ্ধতি, যাকে কবিরাজি বা ফকিরি চিকিৎসা বলা হয়। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা। জালাল উদ্দিন ফকিরকে নিয়ে আজকে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। আশা করি ভিডিও শেষ প্রান্ত পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। আসুন জেনে নেই বিস্তারিত। রাস্তার ধারে যে বৃদ্ধ ও বৃদ্ধা মহিলাকে দেখছেন, তারা হলেন মোহাম্মদ জালাল উদ্দিন ফকির ও তার সহধর্মিণী। তাদের সম্পর্কে একটু কথা না বললেই নয়। স্বামী স্ত্রী বন্ধন হলো চিরস্থায়ী বন্ধন। স্বামী স্ত্রীর অনেক গল্প কথাই আমরা শুনে থাকি, কিন্তু আমার চোখে দেখা স্বামী স্ত্রীর সম্পর্ক কি জিনিস তার উজ্জ্বল দৃষ্টান্ত এই দুই যুগল। বাস্তবতায় আমি স্বামী বা স্ত্রীর মধ্যে এত স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, স্বামীর প্রতি এতটা শ্রদ্ধাশীল নারী হতে পারে তা সত্যি এক দৃষ্টান্ত, তা আমি কখনো কোথাও দেখিনি। বিবাহ বন্ধনে আবদ্ধ হবার পর এখন অবধি পর্যন্ত তারা কখনো কোনোভাবে একটু সময়ের জন্য আলাদা হননি। একে অপরকে ছাড়া তারা যেন একেবারেই নিষ্প্রাণ। কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের রায়েরসালা গ্রামে ঐতিহ্যবাহী গাজী পরিবারের সন্তান তিনি। তার ভাইদের সবাই প্রয়াত, একমাত্র তিনি আছেন। বয়সের ভারে বিভিন্ন রোগ শোকে এখন অনেকটাই দুর্বল হয়ে পড়েছেন তিনি। মনে থাকে না অনেক কিছু, চিনতে পারে না সহজেই কাউকে। দূরে কোথাও যাওয়া হয় না। তবে ওনার জীবদ্দশায় এই গাজী পরিবার থেকে উনি ঝাড়ফুঁক এবং কবিরাজি ফকিরিগিরি করেই কিন্তু অনেকটা সময় সুনাম অর্জন করেছিলেন। এখনো তার কাছে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে। তো আমরাও তার সাথে কিছু আলাপ করার জন্য তার বাড়িতে ছুটে গিয়েছিলাম, তার ভালো মন্দ দেখভাল করার জন্য। অনেকটা সময় ধরেই তার সাথে আলাপ হয়েছিল। তার সাথে চিকিৎসা নিয়ে, চিকিৎসার ব্যাপারে কিছু কথা হয়, আমরা আপনাদের সামনে তা তুলে ধরবো। আশা করি গাজীপুর এক্সট্রা নিউজের সাথেই থাকবেন এবং শেষ পর্যন্ত দেখে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন।
তাহলে বাইরে বেরোন না একবারে? দুপুরে পর থেকে বাইরে বেরোন নাই?
না।
রুগী আইসাল দিকে?
ও।
রুগী আইসাল না কি নিয়ে আইসাল আবার? কি সমস্যা?
এই যে সমস্যা, কত উপরান্ত ভাব, কত এই যে দেখা পায় না, এই নানান পইলে।
তা উপরান্ত ভাব হলে কেমন করে?
এই যে পাগল পাগল করে, পাগলের নাগাল।
মানে পাগলের মতো আবল তাবল করতে থাকে।
হ্যাঁ।
এই যে চিকিৎসা করেন?
হ্যাঁ।
এই চিকিৎসাটা কি চিকিৎসা করেন নাকি? মানে এটা
ওই তাবিজ দেন লাগে, ওষুধ দেন লাগে, আর ঝাড়া পোছা করেন লাগে, এটা করলে ভালো হয়ে যায়।
ভালো জায়গা।
হ্যাঁ।
তো আরেকটা জানি কি নিয়ে এসে বলেন, একটা উপরান্তের দিকে আরেকটা।
আর ওই যে ইয়ে, জামাই দেখা পারে না, এই না।
জামাই বউরে দেয়া পারে না।
হ্যাঁ।
এই সমস্যাটাই এখন বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে।
বেশি, হ্যাঁ।
জামাই বউরে দেয় না, বউ জামাইরে দেয়া পারে না।
কোন দুনিয়া আইছে এখন?
তো এই যে আবার কিছু কিছু ফকির আছে দেখছি, বউ পছন্দ না, বউ খেতে দেন, আমি দরকার পড়ে আরেক জায়গায় বিয়ে করবো, টিয়া পয়সা যা নাকি দিব।
হ্যাঁ।
এই যে কাজটা, এটা কিন্তু একটা সংসার ভাঙলো।
সংসারই তো।
আর এই সমস্ত কাজ, এটা তো ভালো না খারাপ?
না, ওটা খারাপ।
এটা
ওই জায়গাতেই কইছে যে বহুদিনের বন্ধু একদিনে ভাঙ্গ না।
একদিনে ভাঙ্গ না।
এভাবেই জালাল ফকিরের সাথে আমাদের কথা হচ্ছিল। জানা যায়, সাদা কাগজে ফু দিয়ে আগুন লাগিয়ে দিতে পারতেন, জ্বলন্ত আগুনে লোহার টুকরো লাল করে তার উপর দাঁড়িয়ে যেতে পারতেন। শুধু তাই নয়, ফুটন্ত ডেক বা পাতিল থেকে গরম মাংস হাত দিয়ে উঠিয়ে তা পরিবেশন করে দিতে পারতেন। এরকম কিছু অলৌকিক গুণ ক্ষমতার অধিকারী ছিলেন তিনি। আজও সেই সুদূর শ্রীপুর মাওনা থেকে ওনার কাছে আসছেন এক মহিলা চিকিৎসা নেওয়ার জন্য। আসুন আমরা দেখে নেই সেই মহিলাকে কি চিকিৎসা দেন। এটাই জালাল ফকিরের আসন ঘর। আজকের চিকিৎসা উনি করবেন জিন হাজির করে। ধৈর্য সহকারে আপনারা শেষ পর্যন্ত দেখবেন কিভাবে জিন হাজির করে উনি চিকিৎসা দিয়ে থাকেন। যে লাল কাপড়ে মোড়ানো, এটাই কিন্তু ওনার আসন। এই আসন এবং সম্পূর্ণ ঘর কিন্তু ঝিলমিল কাগজ দিয়ে ছাড়ানো। দেখছেন আপনারা যে পানি ছিটিয়ে দিচ্ছে, তো এখনই ওনার জিন হয়তো হাজির হয়ে যাবেন। তো আমরা দেখবো যে আসলে কিভাবে জিনটি হাজির করে উনি চিকিৎসা দিয়ে থাকেন। তসবি পড়তেছেন।
মোরা দেন, মোরা ছাড়া বইলেন।
মুক্তি দেই, মুক্তি দিয়া মুক্তি চা পাগলের কাছে।
বাবা, আমাকে মুক্তি করে দিস।
শরীরে আগুন ধরে দেয়, আগুন ধরে।
শরীরটা আগুন ধরে যায়, তুই তো ঠিক মতো থাকাতে পারিস না।
কি করি?
এভাবেই চিকিৎসা চলতো জালাল ফকিরের আসন ঘরে, কিন্তু এখন বয়সের ভারে তা অনেকটাই শেষের দিকে এসে পৌঁছে গেছে। বয়স হয়ে গেছে, বয়সের ভারে অনেক কিছুই উনি এখন তা করতে পারেন না। তবে চিকিৎসাদি না করতে পারলেও এখনো তার বাড়িতে বাৎসরিক মেলা হয় 2 দিন ব্যাপী, যা অত্র অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় মেলা ওনার বাড়িতে আজও অবধি পর্যন্ত হয়ে থাকে। তো বয়সের ভারে সেগুলো এখনো ওইভাবে করা হয় না, আগে যেভাবে জাঁকজমকপূর্ণভাবে করা হতো এখন সেটা প্রায় বিলীনের পথে। তবে এখন শুধু মেলাটাই ধরে রেখেছেন, যা মানুষ অত্র অঞ্চলের সবাই ওনার এই মেলাটা উপভোগ করে। পরিশেষে জালাল ফকিরের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে, আপনাদেরও সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।